নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভরাশি জাতক জাতিকাদের 11, 12 আর 13 জুলাই 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, এই দিনগুলিতে স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের এই দিনগুলিতে আপনার ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করতে হবে আরাম করতে এবং ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটাতে, কারণ এতে আপনার স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা বাড়বে। আপনার এমন পরিস্থিতিতে জীবনের বাহন সঠিকভাবে চালানোর জন্য আমাদের সর্বদা অর্থের প্রয়োজন হয় এবং আপনিও এটি খুব ভালো করেই বোঝেন। এই সত্ত্বেও আপনি আপনার সঞ্চয় করার জন্য খুব বেশি প্রচেষ্টা করেন না, যা ভবিষ্যতে আপনার জন্য অনেক সমস্যা তৈরি করতে পারে। এই দিনগুলিতে আপনার আর্থিক জীবনে চলমান সংকট আপনাকে পরিবারের অন্যদের সামনে বিব্রত করতে পারে, কারণ এটা সম্ভব যে পরিবারের কোনো সদস্য আপনার কাছে কিছু জিনিস বা অর্থ দাবি করতে পারে, যা আপনি পূরণ করতে ব্যর্থ হতে পারেন। এটা সম্ভব যে আপনার ব্যক্তিগত জীবনে চলমান উত্থান পতন আপনাকে অস্থির করে তুলতে পারে। এই কারণে আপনার স্বভাব কিছুটা খিটখিটে হয়ে উঠতে পারে, যার কারণে আপনার ক্যারিয়ারও প্রভাবিত হবে এবং আপনি কোনো কাজে মনোনিবেশ করতে পারবেন না। এই কারণে ভবিষ্যতে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। এই সময়ে সেই সমস্ত ছাত্রদের জন্য বিশেষভাবে শুভ হতে চলেছে যারা অভিযোগ করেছেন যে তাদের মনোযোগ দ্রুত পড়াশোনা থেকে বিভ্রান্ত হয়, কারণ এই সময়ে পড়ালেখায় আপনার মনোযোগ বিঘ্নিত হবে না এবং আপনার বন্ধুদের কারণে আপনি সব ধরনের বাধা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন না। এছাড়াও এই দিনগুলিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকে নজর দেওয়া প্রয়োজন। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। পরিবারের সদস্যদের সাথে দূরত্ব অতিক্রম করার মাধ্যমে আপনি সহজেই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। জিনিসপত্র সঠিকভাবে সামলান, কারণ আপনার স্ত্রীর মেজাজ খুব একটা ভালো ঠেকছে না। বিদেশি বাণিজ্যের সাথে যুক্ত যারা এই দিনগুলিতে প্রত্যাশিত ফলাফল পাবে বলে আশা করা হচ্ছে। এটির সাহায্যে এই রাশিচক্রের কর্মরত নেটিভরা কর্মক্ষেত্রে তাদের মেধার পুরো ব্যবহার করতে পারে। আপনি ঘরের ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। আপনার স্ত্রী আপনার কিছু ক্ষতির কারণ হতে পারে। আপনি আপনার শারীরিক মনোবল বজায় রাখার জন্য খেলাধুলায় আপনার সময় ব্যয় করুন। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। আপনার ব্যক্তিগত ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ উন্নতি হবে, যা আপনার এবং আপনার পুরো পরিবারের জন্য জয়ধ্বনি আনবে। আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন, যেহেতু এই দিনগুলিতে আপনার জন্যই অনুকূল হবে। আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে। ভ্রমণ এবং শিক্ষামূলক সাধন আপনার সচেতনতা বাড়িয়ে তুলবে। আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতেই স্বর্গের উপলব্ধি করাবে। এই দিনগুলিতে যে সমস্যা আপনাকে ঝামেলায় ফেলছে তা সমাধান করার জন্য আপনার বুদ্ধির বিচক্ষণতা এবং কূটনীতি প্রয়োজন। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা এই দিনগুলিতে খুব সুবিধা পাবেন। এমন দিনগুলি যেখানে কাজের চাপ কম বলে মনে হবে এবং আপনি পরিবারের সদস্যদের সাথে সময় উপভোগ করবেন। আপনার হৃদয় এবং মনে প্রেম রাজ করবে। আপনার সিনিয়র আপনার কাজের মানের জন্য মুগ্ধ হতে পারেন। আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এটির একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব হবে। আপনার বিবাহিত জীবনের পরিপ্রেক্ষিতে বিষয়গুলিকে সত্যিই অবিশ্বাস্য দেখাবে। কিছু শারীরিক পরিবর্তন যা আপনি করছেন নিশ্চিতভাবেই আপনার উপস্থিতিকে উন্নত করবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে এটি আপনার সম্পর্কগুলিকে নষ্ট করে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে কিছু অসুবিধে থাকবে, কিন্তু এর ফলে আপনার মনের শান্তি নষ্ট হতে দেবেন না। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার প্রেম নষ্ট করবে। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি দেখা যেতে পারে। আপনি সময়ের আগেই কাজ শেষ করে ফেলতে পারেন। এই রাশির ছাত্র ছাত্রীরা নিজের মূল্যবান সময় নষ্ট করতে পারে। আপনি মোবাইল বা টিভিতে প্রয়োজনের থেকে বেশি ব্যয় করতে পারেন। আপনার স্ত্রী অশিষ্টতা সারাদিনগুলিতেই আপনাকে বিচলিত করে রাখতে পারে। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। যারা অদ্যাবধি অযথা অর্থ ব্যয় করেছিলেন তারা বুঝবেন যে আর্থিক অভাবের মধ্যে হঠাৎ প্রয়োজনীয়তা দেখা দেবে। অর্থ উপার্জন এবং সঞ্চয় করা কতটা কঠিন। ছোট ভাই বা বোন আপনার পরামর্শ চাইতে পারে। আপনার প্রেমের জন্য মন হবে এই দিনগুলিতে এবং এর প্রচুর পরিমাণে সুযোগ আসবে। আপনার লক্ষ্যের প্রতি নীরবে কাজ করে যান এবং আপনি সাফল্যে পৌঁছানোর আগে আপনার উদ্দেশ্যগুলি প্রকাশ করবেন না। এই রাশির জাতকেরা নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করেই আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। এছাড়াও এই দিনগুলিতে কর্মক্ষেত্রে অতিরিক্ত কাজের চাপের কারণে আপনাকে মানসিক অশান্তি এবং সমস্যার সম্মুখীন হতে পারে, যার কারণে আপনার প্রেম জীবনও সবচেয়ে বেশি প্রভাবিত হতে চলেছে। তাই এই দিনগুলিতে আপনার প্রেমের সাথে যতটা সম্ভব কম কথা বলুন। আপনার বিবাহিত জীবনে চলমান বিবাদ অন্যদের কাছে প্রকাশ করে আপনার সঙ্গীকে ভুল প্রমাণ করা বুদ্ধিমানের কাজ নয়। এমন পরিস্থিতিতে আপনাকেও এটি বুঝতে হবে যে আপনার বিবাহিত জীবনে এটি প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।